ধ্বংস কখনোই কিন্তু হিউম্যানিটি নয়, এটা ইনহিউম্যানিটি। তাই অরবিন্দ ঘোষ হিউম্যানিটিকে গুরুত্ব দিয়েছেন। তিনি আদর্শ জাতীয়তাবাদের কথা বলেছেন। ভারত আগামী দিনে পৃথিবীকে, ওয়ার্ল্ডকে পথ দেখাবে। ভারত ও ভারতীয় জাতীয়তাবাদ, ভারতের ভূখণ্ড এবং তার উপরে বসবাসকারী জনজাতি, উপরে বসবাসকারী জনসমষ্টি ভারতবাসী, তারা কিন্তু তারা কিন্তু অবিনশ্বর। ভারত জাতি অবিনশ্বর, টিকে থাকবে। ভারত জাতিকে কেউ ধ্বংস করতে পারে না। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে মাথা নত করতেই হবে এই ভারত ভারত জাতির কাছে। শুধু তাই নয়, বিশ্বে যে বিভিন্ন সার্বভৌম রাষ্ট্র, সেই রাষ্ট্রকে বা ভারতবাসী বিভিন্ন রাষ্ট্রকে পথ দেখাবে। ভারতীয় জাতি হচ্ছে অবিনশ্বর, অবিনশ্বর।